আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমার বাগানের নতুন আরো একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ মাইনুদ্দিন। ক্যাকটাস একটি আকর্ষণীয় এবং সুপরিচিত গাছ। আইরিশ ও স্কটিশ মরুভূমি থেকে এই গাছটির উৎপত্তি। সে কারণেই অল্প পানিতে এই গাছ বেঁচে থাকতে পারে। প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে বলে অনেকে মনে করেন চাইলেই ক্যাকটাস রোপণ করা যায়। এই ধারণাটি পুরোপুরি ঠিক নয়। অন্যান্য গাছের তুলনায় এই গাছ একটু ব্যয়বহুল, তাই শখের ক্যাকটাসের একটু বিশেষ যত্নের প্রয়োজন হয়। ক্যাকটাসের পরিচিতি ও প্রজাতির সম্পর্কে আমার অন্য একটি ভিডিও আছে, তাই আজকে আর ওই দিকে যাব না। আজকে আলোচনা করব কিভাবে ক্যাকটাসের মাটি তৈরি করবেন, কি ধরনের টব নির্বাচন করবেন, কিভাবে এর যত্ন নেবেন, কি পরিমাণে পানি দিবেন, কি পরিমাণে সার দিবেন, রোগে আক্রান্ত হলে কি করবেন ইত্যাদি বিষয়ে। সুতরাং ক্যাকটাস চাষ সম্পর্কে এ টু জেড জানতে হলে আমার সাথে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ফিরছি ইন্ট্রোর পর। ক্যাকটাস চাষের জন্য মাটিটা খুব গুরুত্বপূর্ণ। সাধারণ মাটিতে ক্যাকটাস চাষ করা যায় না, এর জন্য প্রয়োজনীয় মাটি আপনাকে তৈরি করে নিতে হবে। বিভিন্নভাবে ক্যাকটাসের মাটি তৈরি করা যায়, তবে আজকে আমি দেখাচ্ছি অল্প উপকরণ ও অল্প খরচে কিভাবে ক্যাকটাসের জন্য পারফেক্ট মাটি তৈরি করা যায়। এর জন্য আপনার লাগবে এক ভাগ পাতা পচা কম্পোস্ট সার, কিছু পরিমাণ ভাঙা হাড়ের গুঁড়া, এক ভাগ চিকন দানার বালি, এক ভাগ মোটা দানার বালি এবং এক ভাগ দোআঁশ মাটি। এখানে আমি এই কাপটিকে পরিমাপক কাপ হিসাবে ব্যবহার করছি। এর সাহায্যে উপকরণগুলোকে মেপে একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি। প্রথমে নিচ্ছি এক ভাগ দোআঁশ মাটি, তারপর যথাক্রমে এক ভাগ চিকন দানা বা সাদা বালি, এক ভাগ পাতা পচা কম্পোস্ট সার, এক ভাগ মোটা দানা বা লাল বালি, আর সবশেষে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ ভাঙা হাড়ের গুঁড়া। এটি আপনার গাছে ফুল আসতে সাহায্য করবে।
এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাটি তৈরির পরপরই পাত্রে চারা রোপণ করা উচিত না, অন্তত পনেরো দিন পর চারা রোপণ করা উচিত। তাই এভাবে খোলা অবস্থায় মিশ্রণটিকে পনেরো দিন রেখে দিতে হবে। প্লাস্টিক বা ধাতব পাত্র থেকে মাটির পাত্রই ক্যাকটাস চাষের জন্য ভালো, কারণ মাটির পাত্রে পানি ও বাতাস চলাচলের জন্য পর্যাপ্ত অতি সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে। তবে আপনি যদি সৌন্দর্যের কথা চিন্তা করেন তাহলে প্লাস্টিক বা সিরামিকের পাত্র ব্যবহার করতে পারেন। যে পাত্র ব্যবহার করেন না কেন, পাত্রকে পরিষ্কার ও জীবাণুমুক্ত করে শুকিয়ে নিতে হবে চারা লাগানোর পূর্বে। সঠিক মাপের পাত্র নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বেশি বড় পাত্র অধিক পরিমাণে আর্দ্রতা ধরে রাখে, যা ক্যাকটাস চাষের জন্য খুবই ক্ষতিকর। আর ছোট পাত্রে ক্যাকটাস চারা ঠিকমতো বাড়তে পারে না। তাই আপনার গাছের আকারের উপর ভিত্তি করে পাত্র নির্বাচন করতে হবে। পাত্রের নিচে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে সেটি লক্ষ্য রাখতে হবে। ক্যাকটাস বছরের যে কোনো সময় রোপণ করা যায়, তবে মার্চ এপ্রিল মাস বেশি উপযুক্ত সময়। প্রথমে পাত্রের নিচে কিছুটা মাটি দিয়ে পূর্ণ করতে হবে। তারপর পাত্রে কাঙ্ক্ষিত চারাটি দিয়ে চারপাশ দিয়ে মাটি ভরাট করে দিতে হবে। মাটিগুলো হাত বা কোনো কিছুর সাহায্যে আস্তে আস্তে চাপিয়ে দিতে হবে, যেন গাছটি ঠিকভাবে বসে যায়। সবশেষে একটু পানি স্প্রে করে দিতে হবে, এতে মাটি সুন্দরভাবে সেট হয়ে যাবে। সব ক্যাকটাস প্রচুর সূর্যালোক পছন্দ করে, তবে সকালের সূর্যালোকই ক্যাকটাসের জন্য বেশি ভালো। তবে সরাসরি সূর্যালোকে না রেখে কাচের বা পলিব্যাগের ছাউনির নিচে ক্যাকটাস চাষ করতে পারলে সবচেয়ে ভালো হয়। যারা বাসায় চাষ করবেন তারা ঘরের বারান্দা অথবা জানালার পাশে ক্যাকটাস রাখতে পারেন। ছায়াতে জন্মানো ক্যাকটাসে ফুল হয় না, আর ভালো মানের ক্যাকটাসের ফুল ও গাছ উৎপাদনের জন্য পর্যাপ্ত বাতাস দরকার। সঠিক পরিমাণ পানি সময় মতো দেওয়া খুবই দরকারি ক্যাকটাস চাষের জন্য। বেশি পানি দিলে মূল পচে গাছ মারা যায়, আবার কম পানি দিলে ক্যাকটাসের বৃদ্ধি ব্যাহত হয়। পানির পরিমাণ আর প্রয়োগ বছরে বিভিন্ন সময় বিভিন্ন হয়। তাছাড়া এটা ক্যাকটাসের জাতের উপরও নির্ভর করে। ক্যাকটাসে শীতকালে পানি দেওয়ার তেমন দরকার হয় না, তবে যদি মূল শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে শীতকালে মাসে এক থেকে দুইবার পানি দিতে হবে।
বছরের অন্যান্য সময়ে সপ্তাহে একবার পানি দিতে হবে, তবে কিছু ক্যাকটাসে সপ্তাহে দুইবার পানি দেওয়ার প্রয়োজন হয়। যেমন এখানে আমার কাছে যে ক্যাকটাসগুলো আছে এর মাঝে এই দুইটা গাছে সপ্তাহে দুইবার পানি দিতে হয়। সবাই বলে ক্যাকটাসে অল্প পরিমাণ পানি দিতে হয়, কিন্তু যারা নতুন চাষ করে তাদের অনেক সময় বুঝতে সমস্যা হয় এই অল্প পরিমাণটা আসলে কতটুকু। তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আমার ক্যাকটাসগুলো আমি দুই সাইজের টবে লাগিয়েছি, একটা তিন ইঞ্চি ও আরেকটা পাঁচ ইঞ্চি মাপের। এই টবগুলোতে পানি দেওয়ার জন্য আমি এই ছোট পাত্রটি ব্যবহার করি। এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা বিশ মিলি। আমি তিন ইঞ্চির টবে এই পাত্র দিয়ে একবার অর্থাৎ বিশ মিলি পানি ও পাঁচ ইঞ্চি টবে চল্লিশ মিলি পানি দেই। বৃষ্টির পানিতে ক্ষার থাকে না বলে এটি কলের পানির চেয়ে ভালো। সম্ভব হলে পরবর্তীতে ব্যবহারের জন্য বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখতে পারেন। তবে ক্যাকটাসকে সরাসরি বৃষ্টিতে ভেজানো যাবে না। বৃষ্টি হলে গাছকে রুমের ভিতরে এনে রাখতে হবে। বেশিরভাগ ক্যাকটাসে খুঁটি দেওয়ার দরকার হয় না, তবে ক্যাকটাস যদি বেশি চিকন বা লতানো মতো হয় সেগুলোতে খুঁটি দেওয়ার প্রয়োজন পড়ে। অন্যান্য গাছের মতো ক্যাকটাসে সার দেওয়া যায় না, ক্যাকটাসে তরল সার দিতে হয়। তরল সার তৈরি করার জন্য হাফ লিটার পানিতে হাফ চা চামচ এনপিকে সার অথবা ইউরিয়া, টিএসপি ও পটাশ সার সমপরিমাণে মিশিয়ে হাফ চা চামচ পানিতে মিশাতে হবে। এই মিশ্রণটি স্প্রে করে সমস্ত গাছে ও মাটিতে পনেরো দিন পর পর দিতে হবে। ক্যাকটাসে তেমন কোনো রোগবালাই হয় না, তবে অতিরিক্ত পানি দিলে গাছে ছত্রাকের আক্রমণ হতে পারে, ফলে আপনার গাছটি পচে মারা যেতে পারে। এর থেকে পরিত্রাণ পেতে হাফ লিটার পানিতে খুব সামান্য পরিমাণে ছত্রাকনাশক গুলে সমস্ত গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে।
শখের ক্যাকটাসের যত্নে একেবারেই উদাসীন হলে চলবে না। একটি গাছের পরিচর্যা মানে একটি শিশুর পরিচর্যা, আর ক্যাকটাসের পরিচর্যা মানে একটি দুষ্ট শিশুর পরিচর্যা। তবে ভালোবেসে করলে দুটোই উপভোগ্য। তাই অলসতা কাটিয়ে অধিক সময় নিয়ে আপনার ক্যাকটাসগুলোর পরিচর্যা করুন। সবুজে সবুজে ভরে উঠুক আপনার ঘর, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। তবে আপনার কাজ এখনো বাকি আছে। ভিডিওটিতে লাইক দিন আর কেমন লাগলো তা কমেন্ট করে জানান। আপনি যদি আমার ভিডিওটি আজই প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি ঘুরে আসুন। আশা করি আপনার প্রয়োজনীয় অনেক ভিডিও পেয়ে যাবেন। বেশি কথা বলে ফেলছি তাই না? আচ্ছা গেলাম, তবে পরবর্তী ভিডিওটি দেখতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।